সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই মনিরা এগ্রো নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আপনারা যারা খাটো জাতের নারিকেলের চারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সঠিক জাতের খাটো জাতের হাইব্রিড খাটো জাতের নারিকেলের চারাগুলো নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে গাছটি, এটা হচ্ছে খাটো জাতের কেরলা, ইন্ডিয়ান কেরলা জাতের একটি খাটো হাইব্রিড জাত। এবং এই গাছটিতে দেখেন অলরেডি কিন্তু বাদা পড়ে গেছে। এই যে এপাশে বাদা কিন্তু ফুটে গেছে এবং এপাশেও কিন্তু বাদাটি অলরেডি ফুটে গেছে। আবার নতুন করে কিন্তু এখানে একটা বাদা বের হচ্ছে, এখানে একটা বাদা বের হয়ে গেছে এবং অলরেডি এপাশে আরও 3 থেকে 4টা বাদা, মোট 4টা বাদা কিন্তু এপাশেও আছে আর কি। তো আপনারা যারা এরকম খাটো জাতের হাইব্রিড নারিকেলের চারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে খাটো জাতের হাইব্রিড চারাগুলো সংগ্রহ করবেন। এই যে দেখেন এই গাছগুলো কত সুন্দর ও কত প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো দেখেন, অনেক ঝোপালো। আপনারা কিন্তু চাইলে এইরকম চারাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণে চারার কিন্তু কালেকশন রয়েছে। তো দর্শক, আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে সঠিক জাতের খাটো জাতের হাইব্রিড নারিকেলের চারাগুলো সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।